আসসালামু আলাইকুম। আজ সচরাচর বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে কল পেয়ে থাকি। কল পেয়ে তাদের নতুন নতুন যখন রেস্তোরাঁগুলো চালু করা হয় তাদেরকে পরিচিতের জন্য বা মানুষদেরকে জানানোর জন্য আমরা আসলে বিভিন্ন জায়গায় কল পেয়ে থাকি। কল পেয়ে দেন আমরা যাই। আজ এসেছি চাষারা থেকে একটু কষ্ট করে পঞ্চবটি রোডে যেতে। এই জায়গাটার নামটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। এই এরিয়াতে সেভেন থার্টি সিক্স নামে একটি রেস্তোরাঁ হয়েছে, যেটা সিটি কর্পোরেশন এরিয়াতেই একটা লিজ প্রজেক্ট নিয়ে একটা ইয়াং উদ্যোক্তারা কাজ করছে। এখানে আপনি আসলে দেখতে পাবেন যে তারা চারিদিকে গ্রামীণ ঘর বাড়ি এবং বাঁশের তৈরি ঘর এবং আমাদের বাংলাদেশের মুন্সিগঞ্জ বা বিক্রমপুর যেটাকে আমরা বলি, অথবা শরীয়তপুর বা মাদারীপুরের যে বাড়িঘরের যে কিছু ধরন আছে সেগুলো নিয়ে তারা মূলত রেস্তোরাঁকে সাজিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে যারা এটা ইন্টারভিউ করেছে। একটু খেয়াল করে দেখুন, তারা মাঝখানে একটি ফোয়ারাও করেছে যেটা সমস্ত পানি উঠানামা করছে, মানুষকে দেখতে ভালো লাগছে। তাদের এই পাশে কিচেনটাকে করেছে তারা, তাদের এই ব্লুটা হচ্ছে কিচেন শোরুম অ্যান্ড দুইটা বাঁশের পুল করেছে যেন আপনি দুই পাশ দিয়ে হেঁটে যেতে পারেন। আসলে মানুষের ক্রিয়েশনের কোনো শেষ নেই, মানুষ চেষ্টা করে নানানভাবে অনেক কিছু উদ্ভাবন করতে। এবং আমি বেশ কিছু উদ্যোক্তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম, তারা বলল আসলে আমরা এটাকে থিম করেছি, করে আমরা চিন্তা ভাবনা করেছি এই ধরনের লোকেশনে নারায়ণগঞ্জের মধ্যে কোনো রেস্তোরাঁ নেই, তাই আমরা একটু অভিনবভাবে করলাম যেখানে বাচ্চারা এসে একটু দৌড়াদৌড়ি করতে পারবে, ছোটাছুটি করতে পারবে, পানির ঝর্ণা দেখতে পারবে। এবং ওই সামনে দ্বিতল বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি হচ্ছে একটা সাঁকো, সাঁকোটাকে সুন্দর করে আলোকিত করেছে। এটা সন্ধ্যার বিকেল থেকে চালু হয়। এখানে বসে আছেন একজন উদ্যোক্তা, উনিও নিজে এটা পরিচালনা করেন এবং সুপারভিশনের দায়িত্বে আছেন উনি, ওনার সাথে কথা বলেছিলাম। ফোয়ারাটার দিকে তাকান, এ হচ্ছে দোতলা বাড়ি ঘরটা, যেই ঘরটা আসলে মূলত আমাদের টিনের যে দোতলার যে ঘরের ঐতিহ্য সেটাকে বহন করে। এ হচ্ছে পুল, আমরা সেই পুলটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। পুলটা দুই পাশে দেখাচ্ছে, মোটামুটি অনায়াসে কয়েকজন পাশ এক পাশে হেঁটে যেতে পারবে। পুলটা আমাকে খুব আনন্দিত করেছে। সচরাচর আমরা এই ধরনের গ্রামাঞ্চলে গেলে বাঁশের পুলগুলোতে উঠতে পছন্দ করি। বিশেষ করে যখন আমরা মুন্সিগঞ্জে যখন ছোটোবেলা যেতাম আমার ফুপুর বাড়িতে, সেখানে গিয়ে দেখতাম যে আসলে বর্ষাকালে সাঁকো ছাড়া কোনো ব্যবস্থা থাকতো না। সেখানে আমরা আসলে অবাক হতাম যে সাঁকো ছাড়া এদের পারাপার কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, কারণ চারিদিকে পানি আসতো পদ্মার বা আপনার ধলেশ্বরী নদীর পানি আসতে এসে সমস্তটা এরিয়া ডুবে যেত। এ হচ্ছে ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ বা শরীয়তপুরের পুরাতন কাঠের দোতলা বাড়ি। এই বাড়িটা আমাদের খুব ভালো লেগেছে, যিনি করেছেন তার অভিনয় প্রক্রিয়া আছে এবং তার মেন্টালিটি খুব হাই, যে সে চেষ্টা করেছে যে আসলে এই পরিবেশে তার রেস্তোরাঁ করা যায়। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা আসবেন, যারা এখন আসেন তারা আসবেন, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি দিয়ে রাখবেন যেন নেক্সট আপডেট আসার সাথে সাথে আপনি জানতে পারেন। ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।